কাল সারাটা রাত বৃষ্টি হওয়ার পরেও আজকের সকালটা কেমন যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। আকাশটা একদম মেঘলা মেঘলা, রোদের কোনো দেখাই নেই। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখুন বন্ধুরা, সামনে কতগুলো লোক গাছ কাটতেছে। এই গাছটা ছিল বিশাল বড়। আমি তো অনেকবার অনেক ভিডিওর মধ্যে দেখাতাম এই গাছটাকে। সেই গাছে ছিল পাখির কলরব, আর থাকবে না পাখির কলরব। কোকিলের সুন্দর কণ্ঠস্বর। আমি অনেকবার অনেক ভিডিওর মধ্যে কোকিলের কণ্ঠস্বর আপনাদেরকে শুনিয়েছিলাম, তো আর শোনা হবে না কোকিলের সেই ডাক। যাই হোক বন্ধুরা, এখন যে ঠান্ডা আমেজ বৃষ্টির, সেই ঠান্ডা আমেজকে একটু আনন্দময় করে উপভোগ করার জন্য ভাবলাম একটু খিচুড়ি বানাবো আজকে। আমার ফ্রিজে যা ছিল তাই নিলাম। এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, এখানে আলু, তারপর গাজর আর ফুলকপি। খিচুড়ির জন্য এখানে নিয়েছি চাল আর ডাল আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। খিচুড়ির সাথে চিকেন ফ্রাই করব বলে আগে মশলা মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ। তাই আগে খিচুড়ি বসানোর আগে চিকেনটা মশলা মাখিয়ে রেখে দিলাম। রেডি আমার খিচুড়ি। এদিকে বসিয়ে দিলাম চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটাও প্রায় হয়ে যাচ্ছে, এখন নামিয়ে নেব। যতই মজার মজার খাবার থাকুক না কেন, আমার বরমশাইয়ের সালাদটা সবার আগে লাগবেই লাগবে। প্রায় সময় এই সালাদটা আমাদের বাসায় হয়ে থাকে। ওদেরকে তো ডাকতে ডাকতেও আসে না, তাই একটু ডেকে রাখলাম, ওরা যতক্ষণ না আসে। বরমশাই তো চলে আসলো, এখন তাই খাবারও পরিবেশন করে দিচ্ছি। উনি মুখ হাত ধুয়ে চলে আসলো ডাইনিংয়ে। এটা ওদিকে দিদিকে দাও।
মেয়েও চলে আসলো। এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আমি পরিবেশন করে দেব বলে এখনো টেবিলে বসতে পারিনি। এখন এই ভিডিওটি নিয়ে তারপর একসাথে বসে খেয়ে নেব।
আচ্ছা, একটা চামচ লাগবে। আমাকে একটু দুষ্টু লেবু দাও তো।
এই যে বন্ধুরা, খেতে বসে গেলাম।